কোশ্চেন নাম্বার 23 বলেছে A,B এবং C-এর আয়ের অনুপাত 7:9:12 এবং তাদের ব্যয়ের অনুপাত 8:9:15। যদি A তার আয়ের ¼ অংশ সঞ্চয় করে তাহলে A,B এবং C-এর সঞ্চয়ের অনুপাত কত হবে? তো এখানে আমাদের দেওয়া আছে আয়ের অনুপাত এবং ব্যয়ের অনুপাত, আর একটা কন্ডিশন দেওয়া আছে, সেখান থেকে আমাদের তিনজন যে ব্যক্তি আছে তাদের সঞ্চয়ের অনুপাত অর্থাৎ আয় মাইনাস ব্যয়ের যে অনুপাতটা হবে সেটা আমাদের বার করতে বলেছে। তো এখানে আমরা যদি ধরি A,B, C তিনজন ব্যক্তি, তাদের আয় যদি ধরি তাহলে এ এর আয় দেওয়া আছে 7, সেটাকে আমরা 7x, B এর আয়কে 9x এবং C এর আয়কে যদি 12x ধরি, এগুলো হচ্ছে তিনজনের ইনকাম বা আয়। এবং তাদের ব্যয়ের অনুপাত দেওয়া আছে 8:9:15। তাহলে এর ব্যয়কে যদি আমরা ধরি 8y, B এর ব্যয়কে যদি ধরি 9y এবং C এর ব্যয় হচ্ছে 15, তাহলে এটাকে 15y ধরবো, এটা হচ্ছে এক্সপেন্ডিচার বা হচ্ছে ব্যয়। এবার বলেছে A তার আয়ের ¼ অংশ সঞ্চয় করে, তাহলে এর সঞ্চয় কত হবে? আয় থেকে ব্যয় মাইনাস করলে আমরা সঞ্চয় পাই, তাহলে এখানে 7x minus 8y is equal to আমাদের কত দেওয়া আছে 1/4 তার আয়ের, তাহলে আমাদের 1/4 ইন্টু তা এর আয় কত, এটা হচ্ছে 7x। তাহলে এটা যদি কোনাকুনি গুণ করি তাহলে 4 দিয়ে এদিকটা গুণ করলে হয় 28x আর এদিকে 7x, তাহলে ওইটা মাইনাস হলে আমাদের পাই 21x is equal to এদিকে 4 8 32, তাহলে 32y। তাহলে 21x is equal to 32y পেলাম। তাহলে এক্স আর ওয়াইয়ের যদি আমরা অনুপাতটা বার করি তাহলে এক্স বাই ওয়াই এটার অনুপাতটা কত হবে, এইটা হয়ে যাবে 32 ডিভাইডেড বাই 21, এটা পেলাম। এবং আমরা এক্স এবং ওয়াইয়ের যে আয়ের যে অনুপাতটা সেটা হলো এ এর আয় হচ্ছে যদি আমরা এক্স ইউনিট ধরি এবং বি যদি ওয়াই ইউনিট ধরি তাহলে এটা আমরা সে দুটোর অনুপাতটা পেলাম। এবার আমাদেরকে বলেছে A,B এবং C এর যে সঞ্চয়ের যে অনুপাতটা হবে সেটা কত হবে। তো এখানে আমাদের এ এর সঞ্চয় কত হবে, এ এর সঞ্চয় হবে আয় থেকে ব্যয় মাইনাস অর্থাৎ 7x minus 8y। তাহলে A,B এবং C এর সঞ্চয়ের অনুপাত, এ এর আয় ছিল আমাদের 8x, sorry 7x ছিল আয় মাইনাস 8y অনুপাত বি এর আয় কত ছিল, বি এর আয় ছিল 9x minus ব্যয় ছিল 9y, তাহলে সঞ্চয় হবে 9x minus 9y। একই রকমভাবে C এর আয় ছিল কত 12x আর ব্যয় ছিল 15y, তাহলে 12x minus 15y এইটা হয়ে যাবে C এর সঞ্চয়। তাহলে এই দুটো এই তিনটে অনুপাত যদি আমরা এক্স এবং ওয়াইয়ের মান বসিয়ে বার করতে পারি তাহলে আমাদের উত্তর যেটা চেয়েছে সেটা বেরিয়ে যাবে। তাহলে এখানে দেখো 7 ইন্টু এক্সের ভ্যালু আমরা কত বসাবো, এক্সের ভ্যালু আমরা 32 বসাবো, মাইনাস 8 ইন্টু 21 বসাবো ওয়াইয়ের মান, অনুপাত 9x, তাহলে 9 ইন্টু এক্স মান হচ্ছে 32 মাইনাস 9 ইন্টু 21, তারপরে অনুপাত 12 অনুপাত 12 is to x, 12 into x, তাহলে 12 ইন্টু 32 মাইনাস 15 ইন্টু 21। এবার এটা যদি ক্যালকুলেশন করি তাহলে 7 দিয়ে 32কে গুণ করলে এটা হয় 224 মাইনাস এটা হয় 168, এইটা অনুপাত 9 32 গুণ করলে হয় এটা হয় 288 মাইনাস এটা হয় 189। তাহলে অনুপাত 12 আর 32 যদি গুণ করি তাহলে এটা আমরা পাই 384 মাইনাস 15 21 মাল্টিপ্লাই করলে এটা হয় 315। তাহলে এটা বিয়োগ করলে আমরা পাই 56 is to, এটা মাইনাস করলে আমরা পাই 99 is to 384 minus 315, তাহলে এটা আমরা পাবো 69। তাহলে এটা হয়ে যাবে আমাদের তিনজনের যে সঞ্চয়ের অনুপাত। তাহলে এখানে আমাদের 56 is to 99 is to 69 কোন অপশানে আছে? তাহলে এটা আমরা হয়ে যাবে অপশান নাম্বার এ হয়ে যাবে এখানে সঠিক উত্তর।